মাত্র তিরিশ টাকায় গ্যাং সুইচ। আজকে অসাধারণ কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। যারা আজকে লাইভে ঢুকে গেছেন একদম শুক্রবার দিন সকালবেলা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দুইশো, চারশো, পাঁচশো, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
ভাই সর্বোচ্চ বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
জি
এক্সক্লুসিভ সব কালেকশনই কি আপনার এই শোরুমে ইলেকট্রিক আইটেমে পাওয়া যায়?
অ্যাভেলেবেল ইনশাল্লাহ। UNIQUE ELECTRIC AND LIGHTING মানে হচ্ছে যে ইউনিক প্রোডাক্ট। আর অবশ্যই জি
আচ্ছা, আমরা কিছু লাইটিং দেখাই, যেমন এই যে দেখেন, এই লাইটিংটা তো ভাই চমৎকার দেখা যেতেছে, এটা আসলে কোথায় লাগাবো একটু বলেন তো?
চমৎকার। জি আচ্ছা ওয়াল সোশ্যাল আপনারা চাইলে ড্রয়িং রুমে লাগাতে পারেন, চাইলে আপনারা ব্যালকনিতেও লাগাতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন রয়েছে?
জি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি
এমনি যদি আজকে আপনাদের যে শোরুমটা, এই শোরুমটা তো আমরা যতদূর জানি হচ্ছে পাইকারি দোকান, পাইকারি দোকান,
পাইকারি। জি পাইকারি বলতে কি আসলে ইলেকট্রিক আইটেমের সামগ্রীর কথা যদি চিন্তা করা হয় অবশ্যই সবার মাথায় আসবে নবাবপুর।
হুম, Nawabpur,
নবাবপুর থেকে এই প্রোডাক্টগুলো ছড়িয়ে ছিটিয়ে পুরো বাংলাদেশে এই প্রোডাক্ট চলে যায়।
ইয়াস।
জি
আর এইখান থেকে যেই প্রাইজিং এ যে প্রোডাক্টটা পাওয়া যায়, বাংলাদেশের অন্য কোনো জায়গায় মনে হয় এর চেয়ে কমে পাওয়া কোনো সম্ভাবনা নাই।
কমে যদি ভাইয়া কম তো সব প্রোডাক্টই পাওয়া যায়, সেটার গুণগত মান, কোয়ালিটি অনেক কিছু।
কোয়ালিটি, কোয়ালিটি,
আপনার যেহেতু একটা ঘরের জন্য আইটেম লাগে একশোটা, এখন আমি আপনাকে পঞ্চাশটা ভালো দিলাম, প্রাইস কম দিয়ে দিলাম, অন্য পঞ্চাশটা যখন খারাপ দিয়ে প্রাইসটা কমাই দিলাম, তখন সেম সেম রেট রাখা হয়, তখন দেখবেন যে আসলে সব মিলে কাস্টমারে ঢুকে যায় প্রোডাক্টটা।
হুম হুম, সেম রেটটাই যখন রাখা হয়। ওকে, তো এই যে লাইটটা দেখানো যাচ্ছে, এই লাইটটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাইয়া ফেন্সি আইটেমের ক্ষেত্রে হচ্ছে যে লাইটিং এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, বাট এগুলো নষ্ট হয় না, এক দু বছরে নষ্ট হয় না।
আচ্ছা,
প্রাথমিক অবস্থায় যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই।
এই যে আরেকটা হচ্ছে শাপলা ফুলের মতো, এইটার কত প্রাইস ভাই?
জি ভাই এগুলো সবগুলো হচ্ছে যে পাঁচটা আইটেমে আটত্রিশশো টাকা করে।
এই যে দেখেন আরেকটা কত চমৎকার।
জি এটার সাথে প্রত্যেকটার সাথে দেখতে দেখতে পাচ্ছেন চোখ দেওয়া আছে বিভিন্ন কালারের।
ওকে, অসাধারণ।
ঠিক আছে, অসাধারণ,
বাইরে বেডরুমে লাগালে কেউ না করবে ভাই,
অনেক সুন্দর। আপনার দেয়ালের মধ্যে যখন লাইটগুলো ফুটে উঠবে তখন অনেক সুন্দর দেখা যাবে।
মানে আলাদা একটা মানে ইউনিভার্স ক্রিয়েট হয়ে যাবে। দেখেন, এই যে দেখেন আরেকটা অসাধারণ।
জি
ভাই এটা কত?
আটত্রিশশো টাকা, তিনটা কালার হবে ভাইয়া।
এটা আটত্রিশশো। ও মাই গড, দেখেন অসাধারণ, মনে হতেছে একদম মানে গার্ডিয়ান অফ the Galaxy মুভিতে যেরকম দেখা যায় সেই রকম একটা মানে অন্য ইউনিভার্সাল লাইট।
জি যারা ভাইয়া আসল মূল কথা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু নর্মালি জেলা এবং বিভাগ ভিত্তিক যত শহর আছে বা পৌরসভা বলি আমরা, সবাই কিন্তু যখন একটা ঘর করে বর্তমানে ইন্টেরিয়রটা খুব হাইপে আছে।
হুম,
আপনি জানেন যে হ্যাঁ জি জি বাজেট রাখা যায় ইন্টেরিয়র, যখন আপনি ইন্টেরিয়র করছেন কিন্তু লক্ষ টাকা দিয়ে, এটাকে ফুটানোর জন্য প্রয়োজন কিন্তু ভাইয়া লাইট।
হ্যাঁ, এখন যে একটা বাড়ি করে ভাই, ইন্টেরিয়র একটা বাজেট রেখে দেয়। হুম হুম, ইয়াস।
আর এই ডেকোরেশন যে লাইটগুলো ফেন্সি আইটেমগুলো কিন্তু আপনারা ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ পেয়ে যাবেন।
ওকে, আমরা আরো কিছু আইটেম দেখতে চাই ভাই। এখন শুরু করব কি গ্যাং সুইচ থেকে দেখাই আসলে।
জি গ্যাং সুইচ থেকে দেখতে পারেন আপনারা চাইলে।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন বলেন? আপনি আজকে যেটা দেখাবেন চব্বিশে কিছু কালেকশন দেখান।
এখানে টেম্পার গ্লাসের ভিতর ভাইয়া দেখতে পাচ্ছেন, টেম্পার গ্লাসের ভিতর খুবই নতুন, জি চব্বিশের একবার নতুন সিরিজ, এই সিরিজটা দেখানো হয় নাই ব্রাউন সিরিজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ব্রাউন কালার পছন্দ তারা চাইলে এই সুইচগুলো নিতে পারেন। এটা বোথ ওয়ে, অর্থাৎ টু ওয়ে পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে
একই সুইচের ভিতরে জেনারেটর, আইপিএস, কারেন্ট সবকিছু আপনারা চালাইতে পারবেন।
ওকে ওকে।
আর সবচেয়ে যাদের বাজেট বেশি, আমি বারবার বলতেছি টেম্পার গ্লাস মানে ভাইয়া আপনি জানেন যে এগুলো বাজেটটা একটু বেশি, জি প্রচুর প্রাইস, সাতশো আটশো নশো, জি সাতশো আটশো নশো এইভাবে ব্র্যান্ড বেঁধে প্রাইসটা হয়ে থাকে।
টেম্পার্ড গ্লাসগুলো প্রচুর প্রাইস, এগুলো আমরা অনেক সময় বলি গরিলা গ্লাস।
তো যারা টেম্পার গ্লাস পছন্দ করেন, কালার যাবে না, দেখতে সুন্দর, রোমেও আপনার খুবই প্রিমিয়াম, জি খুবই প্রিমিয়াম, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওকে ওকে, প্রিমিয়াম। হুম হুম আমরা একটু প্রাইসের ধারণা দিয়ে দিব।
প্রাইস নর্মাল সাতশো আটশো প্লাস পড়বে।
ওকে ঠিক আছে, আরো এক্সক্লুসিভ কিছু দেখান।
জি, আরো এক্সক্লুসিভ এখানে ব্ল্যাক আছে। প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু ভাই সিম্বল প্রতীক দেওয়া আছে, এগুলো লাইট জ্বলবে না বাট প্রতীক দেওয়া আছে।
এই টেম্পার্ড গ্লাসের ভেতরে। ওকে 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 good.
জি, আর এখানেও কিন্তু প্রত্যেকটা সুইচের পিছনে মেটাল বডি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের কন্ট্যাক্ট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
জি, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সব সব প্রায় সব কোম্পানির ক্ষেত্রে আপনারা কিন্তু দশ বছর পাচ্ছেন।
আচ্ছা, এই জায়গায় আমরা কিছু দেখতেছি, এগুলো হচ্ছে আপনার ইন্টেরিয়রের জন্য মনে হয় খুব বেশি ভালো হয়, তাই তো?
ইন্টেরিয়রের জন্য বর্তমানে ভাই বর্ন অফের সুইচগুলো সবচেয়ে বেশি চলতেছে, মানে যে টেম্পার গ্লাসের ভিতরে বা আপনার হচ্ছে যে এই ধরনের বর্ন অফের যে সুইচগুলো আছে গোল্ডেন, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে এই সুইচগুলো সবচেয়ে বেশি চলে।
বড় অফ গুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যে যারা মানে আপনার ইন্টেরিয়র করেন বা একটা ডুপ্লেক্স বাড়ি করছেন বা নিজের একটা ফ্ল্যাট আছে নিজে থাকবেন, তো সেক্ষেত্রে সবাই চায় একটু ভালো মাল বা ভালো কোয়ালিটি।
এখনকার ট্রেন্ডিং এ। হুম ওকে ওকে,
ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি বলতে গেলে বর্ন অফের সুইচে আসতে হবে।
এর চাইতে ভালো কোনটা দেয়া যায়?
আর যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, কম প্রাইসের ভিতরে আসলে অনেক সুন্দর সুন্দর সুইচ আছে, চাইলে আপনারা মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনারা চাইলে নিতে পারেন।
ওকে ওকে, কতগুলো সিরিজ অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
সবার বাজেট এক থাকবে না, স্বাভাবিক বিষয়। জি, দুইশো প্লাস সিরিজ আছে বর্তমানে প্লাস।
দুইশো প্লাস। এই যে দেখেন, এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, আর এইখানে এক একটা ব্র্যান্ড, কয়টা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে ভাই?
জি, আমাদের এই যে বোর্ডের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুইচ ব্র্যান্ড আছে ভাই আশিটার উপরে। জি, আর এখানে আছে শুধু হোয়াইটের মধ্যে তিরিশটা কোম্পানির, শুধু যারা হোয়াইট পছন্দ করবেন।
আশিটার উপরে। হোয়াইট পছন্দ করেন যারা। আচ্ছা, অনেকেই তো আছেন বিভিন্ন ডেভেলপার যারা হচ্ছে আপনার বিল্ডিং কমপ্লিট করবেন।
জি, ডেভেলপার আর এবং যারা সরকারি ঠিকাদার থাকেন তাদেরকে বলবো তাদের রিকোয়ারমেন্ট কিন্তু লিগ্রেন্ড থাকে, এনার্জি প্যাক থাকে, তারপরে এইচটি পাওয়ার কেবল থাকে।
হ্যাঁ, ইয়েস, হুম,
হ্যাঁ, সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, এই এক শোরুমে।
আমরা আমাদের যে আমাদের এক শোরুমে সব পেয়ে যাবেন। লিগ্রেন্ডের সুইচগুলো আমাদের কাছে আছে, এনার্জি প্যাকের সুইচগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলা কি একটু সাশ্রয়ীও হয়, কোয়ালিটিও ভালো হয়,
ব্লাঙ্কো সিরিজ, নীলা সিরিজ, যে কোয়ালিটি ভালো, যেহেতু ঠিকাদার বা সরকারি প্রজেক্টে আপনি জানেন মানসম্মত প্রোডাক্টের পাশাপাশি প্রাইসটাও চাই কম, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রাইসটা একটু রিজনেবল করতে হয়। ওকে, তো আমরা আর কয়টা সিরিজ কি দেখবো?
আর জি অবশ্যই, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া যে মেটালের উপর কারুকাজ করা আলমো সিরিজের মধ্যে নাটি সিরিজ, আলমো ব্র্যান্ডের, চাইলে আপনারা এটা এই প্রোডাক্টটাও নিতে পারেন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা এসএস প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কালার যাবে না এমন কিছু চাচ্ছেন, তারা চাইলে এসএস এর ভিতরে এই সুইচগুলো নিতে পারবেন।
হুম, এসএস কি বিদ্যুতের জন্য একটু রিস্কি হয় না নাকি?
না ভাই, এখানে প্রত্যেকটা সুইচের পিছনে কিন্তু ব্যাক পার্টে আপনি যদি আমি দেখাই, প্রত্যেকটার ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন ব্যাকলাইট করা, অর্থাৎ অর্থাৎ পিভিসি বা আমরা পিভিসি যাই বলি না কেন, এই ধরনের একটি প্রোডাক্ট এখানে এসএস দেওয়া না, সেফটি দেওয়া আছে, কিছুই হবে না।
ওকে ওকে, ব্যাকলাইট করা আছে, হুম, তার মানে সেফটি দেয়া আছে। S S only for looks.
G, only for looks, দেখতে সুন্দর, কালার যাবে না, এই জন্য quality করছে।
Okay, আচ্ছা, অরিজিনাল কেবল আছে আপনার কাছে ভাই? একদম অথেন্টিক কেবল দরকার।
Authentic unique electric and lighting মানে ভাই অথেন্টিক, কারণ যেহেতু আমরা বিক্রিত মাল ফেরত না আমাদের এখানে, যে বিক্রিত আমাদের বিলের মধ্যে লেখা আছে।
ওকে, আপনার বিক্রিত মাল ফেরত নেন?
তবে এখানে কিছু অ্যাডভান্টেজের পাশাপাশি কিন্তু অসুবিধাও থাকে আমাদের দেশে, যেহেতু আমাদের দেশে কিছু দোকানদার হয়তো বিক্রিত মাল ফেরত নেয়, বেশিরভাগ কিন্তু নেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার অনেকগুলো কারণও আছে, কারণ প্রোডাক্ট অনেকে ইউজ করেও নিয়ে আসে।
ওকে,
আবার অনেকে কি করে আপনার হচ্ছে যে ধরেন প্রোডাক্টের মধ্যে প্যাকেট ছিঁড়ে ফেলছে, অনেক অসুবিধাও থাকে।
আচ্ছা ধরেন ভাই, হুম হুম,
তার মধ্যে আমি চেষ্টা করছি বিক্রিত মাল ফেরত না যান, কাস্টমাররা অন্তত চেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারে।
তার মানে বিষয়টা হচ্ছে আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, আমার বাসা ঢাকার বাইরে কিংবা আমি প্রবাসী, আপনাকে আমি একটা লিস্ট দিছি যেটা আমাকে আমার ইলেকট্রিশিয়ান দিছে, ওই লিস্ট অনুযায়ী আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গিয়েছি।
জি। জি জি
এরপরে আমার কিছু প্রোডাক্ট রয়ে গিয়েছে যেটা কোনো কাজে লাগতেছে না।
নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে এইটি পার্সেন্ট কাস্টমারের প্রোডাক্ট কিন্তু বেঁচে যায়। তো এক্সট্রা থেকে গেলে অনেক সময় কারো ক্ষেত্রে যদি এক লাখ টাকার প্রোডাক্ট নিয়ে পাঁচ হাজার দশ হাজার টাকারও প্রোডাক্ট বেঁচে যায়, তো সেক্ষেত্রে সাথে সাথে ব্যাক হয়।
আচ্ছা আচ্ছা, ওই টাকাটাই আপনি ফেরত।
অনেক ক্ষেত্রে কিছু প্রবলেমের কারণে হয়তো দুই দিন বা তিন দিন সময় লাগতে পারে। স্বাভাবিক একটা রুলস থাকে প্রত্যেকটা কোম্পানিকে, যখন আমরা প্রোডাক্টটা রিটার্ন ব্যাক করে একটা রুলস থাকে, হয়তো সর্বোচ্চ দুই দিন বা তিন দিন লাগবে।
ইয়াস ইয়াস, কোনো টাকা কর্তন করেন নাকি যেই রেটে বিক্রি হয় সেই রেটে?
জি, যা যা দেওয়া হয়েছে, যা উনি আমার থেকে বিল করে নিয়েছেন সেটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সবচেয়ে ভাই বড় কথা হচ্ছে যে অথেন্টিক যে অরিজিনাল প্রোডাক্টটা সেটা আপনি জানেন, দীর্ঘদিন কিন্তু আমরা অনলাইন বিজনেস করে আছি, আর আমরা সব সময় কাস্টমারকে বলে যাই সব ভিজিট করার জন্য।
অসাধারণ, অসাধারণ সার্ভিস। হুম, ইয়াস
আপনি ইলেকট্রিক প্রোডাক্ট কিনবেন, আপনি তো অবশ্যই নবাবপুর আসবেন, নবাবপুর ছাড়া কল্পনাই করা যায় না ইলেকট্রিক আইটেম।
ভাই, গুগলে যদি সার্চ করা হয় ইলেকট্রিক মার্কেট, নবাবপুরকে সাজেস্ট করে আগে।
জি, নবাবপুরে চলে, নবাবপুর, জি। আর নবাবপুরে প্রথম মার্কেট হচ্ছে Kaptan Bazar Complex, সেখানে আমাদের দোকান।
আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব, অ্যাড্রেসটা দেখিয়ে দেই।
জি, আর এখানে ভাইয়া আমাদের অ্যাড্রেসটা ফুল ঠিকানা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাশাপাশি আমাদের ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেল আপনারা দেখে শুনে আবার যাচাই করতে পারবেন আমাদের ফেসবুক পেজেও।
ওকে, আমাদের এই চ্যানেলটাতে রেগুলার তো আপনারা ওনাদেরকে দেখেন, বাট স্পেশালি শুধু যদি ইলেকট্রিক আইটেম দেখতে চান, আপনার ওনাদের ফেসবুক পেজ আছে unique electric and lighting, YouTube channel আছে ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
জি দেখেন, জি দেখতে চান, জি lighting, G লাইটিং, জি
এই দুইটাতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, অন্তত যতদিন ইলেকট্রিক আইটেম রিলেটেড প্রবলেমে আপনি পড়বেন আপনি এখান থেকে সার্ভিস নিতে পারবেন।
জি। তবে আপনি আবার যদি একটা প্রোডাক্ট আমাদের একটা ভিডিও যদি শেয়ার দেন, আপনার অন্য ভাই উপকৃত হবেন আশা করি ইনশাল্লাহ, ঠকবেন না, অন্তত উপকৃত হবেন। আর কিছু প্রোডাক্ট যদি নাও নেন, অন্তত কিছু হলে আমাদের থেকে সাজেস্ট আপনারা পাবেন, উপদেশ হলেও পাবেন।
আচ্ছা, এখন আমি একটা সাজেশন চাই।
জি জি
ইলেকট্রিক আইটেম আমার এলাকার দোকানে পাওয়া যায়, আপনার মতো এত না অল্প পাওয়া যায়।
জি
আমি সেইখান থেকে পঞ্চাশ হাজার টাকার পণ্য না কিনে আপনার কাছ থেকে যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনি, সুবিধাটা আমি কোথায় পাবো?
সুবিধা আসলে ভাইয়া তিনটা পাবেন।
আচ্ছা,
এক নাম্বার হচ্ছে যে আপনি অথেন্টিক প্রোডাক্ট আমার এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিতে পারবো।
যে কটা প্রোডাক্ট আপনার কাছে বিক্রি করেন ম্যাক্সিমাম ইম্পোর্টারের কাছ থেকেই তো আনা।
জি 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 অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
হুম হুম,
পাশাপাশি আরেকটা লাইন আমি যোগ করতেছি, সেটা হচ্ছে যে কোয়ালিটি ফুল।
ওকে,
অর্থাৎ আপনি আমার এখানে যখন দুশো তিনশোটা আইটেম একসাথে দেখবেন, দেখার পর আপনি একটা চয়েস করে নেবেন, বাট আপনি এটা আউটসাইড এটা পাবেন না।
হুম হুম, ইয়াস,
এটা একটা গেল।
এত কালেকশন সেখানে নাই।
জি, আর দুই নম্বর বিষয় হচ্ছে যে কমিটমেন্টের বিষয় থাকে।
হুম,
ব্যক্তির উপর ভিত্তি করে কিন্তু আমরা সবসময় কিন্তু আগাই, আমরা কিন্তু ব্যক্তি বিশ্বাস করতে হয় প্রত্যেকটা কাজে।
ইয়াস,
তো সেক্ষেত্রে ব্যক্তির আমার এখানে কমিটমেন্ট কেন আমি বলি, কারণ আমার লিখাই আছে বিক্রিত মাল ফেরত নেওয়া। তো সেক্ষেত্রে কমিটমেন্টের যে জায়গা সেটা আমি hundred percent full fill up করে থাকি।
কমিটমেন্টটা আগে থেকে দেয়া আছে।
জি, আমি ফুল ফিল আপ করে থাকি কমিটমেন্টটা।
ইয়াস,
আর তিন নম্বর হচ্ছে যেহেতু আমি যে এক্সচেঞ্জের যে বিষয়টা থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিংয়ে পেয়ে যান।
হুম
পাশাপাশি আপনার যে সম্মান একজন কাস্টমারের সেটা ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন। তবে ভাই আমি প্রথমে বারবার একজন কাস্টমারকে বলে থাকি, আপনারা সব ভিজিট করবেন, পাশাপাশি অরিজিনাল যখন মাল নেবেন অবশ্যই অরিজিনাল প্রাইসটা আমাদেরকে দিবেন। আপনারা যখন আমাদের থেকে প্রাইস কমাতে চান, আমরাও অনেক সময় কি করি, কাস্টমার কে ছাড়তে চায়, কেউ ছাড়তে চায় না।
হুম, না না না,
অনেক সময় হয়তো কিনা রেটও আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, কিন্তু আসলে আমার এখানে একটা খরচ থাকে, বিশাল অঙ্কের একটা খরচ থাকে।
হুম,
তো এখন আপনারা প্রোডাক্ট কিনলে আমাদের অরিজিনাল প্রাইসের অরিজিনাল প্রোডাক্টের অরিজিনাল প্রাইসটা আমাদেরকে দিবেন।
আচ্ছা,
বিআরবি ভাইয়া পনেরো পার্সেন্ট যদি সাপোজ আমরা পনেরো পার্সেন্ট কাস্টমার বলে কাস্টমারকে পনেরো পার্সেন্ট দেওয়া যেত, আমার প্রফিট কোথায়? তো কিন্তু অনেক দোকানদার কিন্তু ষোলো পার্সেন্টও দিয়ে দিচ্ছে, কিন্তু পরে কি হচ্ছে, তিনি কিন্তু যে কপি প্রোডাক্টটা কিন্তু উনি তারপরে উনি ওনার থেকে ক্রয় করে নিল।
ওকে ওকে, গুছিয়ে দিচ্ছে।
জি
আচ্ছা, অরিজিনাল তারগুলো কি আপনার কাছে আছে কিনা?
জি অরিজিনালে যে এখানে বিআরবি আছে, বিবিএস আছে, বাংলাদেশ সবচেয়ে পরিচিত ব্র্যান্ড তো বিআরবি, তারপরে বিবিএস আছে, এগুলো সবগুলো কোয়ালিটি ফুল।
বিআরবি গ্রুপের তাল, বিবিএস আছে। ওকে, হ্যাঁ,
অর্থাৎ জি আর এফ এল মাল আপাতত সেল অফ, যে আর এফ এল মাল সেল করি না, এটা অফ আছে।
বিজলিও আছে দেখতেছি আপনার কাছ থেকে। আচ্ছা আচ্ছা, ওকে,
এস কিউ ফার্টেক্স আপনারা অন্য ব্র্যান্ড পাবেন, পাশাপাশি আর আর পাবেন, আর আর পাবেন।
আচ্ছা আচ্ছা, আর আর কেবলটা আছে।
আর আমাদের একটি নিজস্ব কারখানা উৎপাদিত বিএসটিআই সার্টিফাইড কিন্তু আপনার হচ্ছে যে একেএস ব্র্যান্ডের, অর্থাৎ ওয়ারিং এর জন্য আর হচ্ছে যে এসির জন্য আপনারা চাইলে নিতে, আপনাদের যদি ব্র্যান্ড পছন্দ থাকে, বাজেট থাকে, আপনারা ব্র্যান্ড নেবেন, এটার মধ্যে আমার কোনো দ্বিমত পোষণ নাই।
হুম, ওকে ওকে, হুম, ওকে,
আর যাদের একটু বাজেট কম, বাজেট কমের ভিতরে ভালো চাচ্ছেন, তারা চাইলে আমাদের ব্র্যান্ডটা নিতে পারেন।
হুম,
হান্ড্রেড পার্সেন্ট কপার করা আছে, একশো মিটার আপনারা পেয়ে যাবেন এবং এফআর করা করা আছে।
এটা রেঞ্জ কেমন হবে একটু ধারণা দিয়ে দেওয়া যায়?
রেঞ্জ নর্মালি হচ্ছে যে নর্মালি আমাদের দেশে যত ব্র্যান্ডে আছে সর্বোচ্চ হয়তো বিশ পার্সেন্ট পর্যন্ত দেওয়া হয়, বাট আমাদের এটা ক্ষেত্রে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি, thirty five পার্সেন্ট।
হুম, thirty five percent পর্যন্ত।
আর যদি কোয়ান্টিটি বেশি হয়ে থাকে দোকানদারের জন্য আমরা আরো কিছু আরো কিছু অনার করে থাকি, জি সম্মান করে থাকি।
আমরা ইলেকট্রিক আরো কিছু আইটেম দেখতে চাই ভাই, কি দেখাবেন আমাদেরকে?
জি ভাই এখানে সিলিং হ্যাঙ্গিং গুলো দেখেন,
অসাধারণ ভাই, যদিও লাইট গুলো ব্লিঙ্ক করতেছে তারপরে বোঝা যাইতেছে অসাধারণ ভাই।
জি অসাধারণ।
এইগুলোর দাম কত? এই যে এইগুলা বিভিন্ন রেস্টুরেন্ট আইটেম আমি অনেক জায়গায় দেখেছি, নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে টার্কিশ নয় হাজার পাঁচশো টাকা, টার্কিশ নয় হাজার পাঁচশো।
আচ্ছা, আর এই ঝাড়বাতিগুলো?
যার বাতে এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এটা নতুন আসছে ভাইয়া, এই সিলিং হ্যাঙ্গিংটা খুবই চমৎকার, তিনটা কালার হবে, অফ হোয়াইট, গোল্ডেন কালার এবং হোয়াইট, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত করে? দশ হাজার পাঁচশো কি সেট না এক একটা? এটা কি সেট?
জি পুরো সেট, পুরো সেট।
পুরো সেটটা তিন,
জি এখানে চারটা অলরেডি এখানে ইয়া দেওয়া আছে, পুরো সেটটাই পাবেন আপনি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চারটা মিলে সেট দশ হাজার পাঁচশো টাকা। ওকে, হুম,
পাশাপাশি ভাইয়া যারা ফ্যান চাচ্ছেন, অনেকে কিন্তু ডেকোরেটিভ ফ্যান চায়, পাশাপাশি কম দামের ভিতরে ভালো মাল অনেকেই চায়, এক একজনের এক এক বাজেট থাকে।
ইয়েস,
যারা ডেকোরেটিভ ফ্যান চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন পাকিস্তানি যে জিএফসি, কাশ্মীর, পাকিয়ার, পাক পাঞ্জাব, সবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, ওকে,
পাশাপাশি Indian Alpha brand, Orient, Orient, শীতল সবগুলো আপনারা পেয়ে যাবেন।
alpha আছে, এটা তো আলফার খুব পপুলার মডেল।
দেখতে পাচ্ছেন এখানে ভাই ফাকিয়ার আছে, চার পাখা, পাঁচ পাখা, তিন পাখা সবগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে,
ফাকিয়ার যখন বা পাকিস্তানি ফ্যান আসবে তখন একটা কথাই মাথায় চলে আসে, ছয় হাজার প্লাস।
ইয়েস, ছয় সাত হাজার টাকার প্লাস দাম হয়।
আগে থেকে আমি বলে রাখতেছি ছয় হাজার প্লাস, অনেক দাম হয়। চার পাখা এগুলো সাত হাজার প্লাস, আট পাঁচ পাখা যেগুলো নয় হাজার দশ হাজার প্লাস হয়ে থাকে।
হুম, ওকে, হুম
পাশাপাশি যারা চার পাখার ভিতরে ডিজাইন ছাড়া স্ট্যান্ডার্ড কিছু কোয়ালিটি আছে, চাইলে আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারেন।
হুম,
কোনিয়ন পঁয়তাল্লিশশো প্লাস পড়বে।
ওকে, আচ্ছা, এছাড়া আমরা কিছু সার্কিট ব্রেকার দেখাই। সার্কিট ব্রেকার গুলো কেমন আছে?
সার্কিট ব্রেকার বাসার আপনার হচ্ছে একটি বাসার জন্য তিনটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটা হচ্ছে যে রড, আর একটা হচ্ছে যে আপনার কেবল, আর একটা হচ্ছে সার্কিট ব্রেকার সেফটির জন্য।
হুম, সার্কিট ব্রেকার,
আর সবকিছু তো আল্লাহ তাআলার উপর নির্ভর করে, আমরা তারপরেও গুণগত মান রেখে আমাদের প্রোডাক্ট লাগাইতে হবে।
ভাই রাখে আল্লাহ মারেকে, তারপরেও নিজের অবস্থান থেকে নিজের জায়গাটাকে নিরাপত্তা মেনটেন করার জন্য কিছু ভালো জিনিস ইউজ করা আসলে সবার নৈতিক দায়িত্ব।
জি জি। আর ব্রেকারের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি মানে চাইনিজ ছাড়া, অর্থাৎ জার্মান, ইন্ডিয়ান, কোরিয়ান এবং হচ্ছে যে আপনার হচ্ছে জাপান, এই এই চারটা দেশের আমরা চেষ্টা করি কাস্টমারকে প্রোভাইড করার জন্য।
হুম ওকে,
আর কিছু ক্ষেত্রে যারা একটু চায়না চাচ্ছেন, চায়নার মধ্যে যেটা সবচেয়ে বেশি ফেমাস পপুলার ব্র্যান্ড সেটা হচ্ছে যে সিন্ট, আর হচ্ছে ডিলাক্স, সি অ্যান্ড ডিল, এগুলো এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন এটা ফুজি জাপান, অরিজিনাল এবং অথেন্টিক একটি প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে।
পাশাপাশি সিমেন্স আছে, এবিবি আছে। জি, এবিবি এবিবি আসলে ভাই এখানে সরাসরি জার্মান হচ্ছে যে বিষয়টা, এটা নিয়ে অনেক কথা হয়ে যায়।
এবিবি তো খুব নাম করা মনে হয় জার্মানের,
আমি যারা অনেক, হ্যাঁ এখানে অনেক কথা আছে, যারা নিতে চান সরাসরি কথা বলবেন।
অনেক কমপ্লেক্স আছে।
অনেকগুলো ভেরিয়েশন আছে, ভেরিয়েশন অনুযায়ী আপনাকে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা এই জায়গায় কিছু হোল্ডার দেখতে পাচ্ছি, ডেকোরেটিং হোল্ডার টোল্ডার আছে কিনা ভাই একটু বলেন।
যে এখানে ভাই দেখেন চারটা, এখানে প্রায় ছয়টা ডিজাইন নতুন আসছে।
আচ্ছা
চাইলে যারা একটু কালার পছন্দ করেন তারা চাইলে এই কালারিং হোল্ডারগুলো নিতে পারেন।
একটু প্রাইস ধারণা দিয়ে দিই আমরা।
প্রাইস ধারণা এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে। আর এখানে আগের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সত্তর টাকা করে।
সত্তর টাকা করে দেখেন, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, যারা একটু দীর্ঘদিন ইউজ করতে চান তাদেরকে নিতে হবে হোয়াইট, অর্থাৎ পিন আলাদা প্যাঁচ আলাদা এইভাবে নিতে হবে।
আচ্ছা,
আর সৌন্দর্য চাইলে আপনি কালারিং নিয়ে যাবেন।
ওকে ওকে, কালারিং নিয়ে যাবেন।
জি,
এখানে কিন্তু গ্যাং সুইচ আরো প্রচুর প্রচুর রয়েছে। আর এখানে দেখেন এই যে হোয়াইট কালারের ভিতরে এখানে লাইট আছে। আমরা আর কিছু লাইট দেখাই দিই ভাই,
এখানে ভাইয়া যে বেসিন সেট আছে, যারা মিররের উপর বেসিন সেট দিতে চাচ্ছেন তারা চাইলে এই সেটগুলো দিতে পারেন।
রেঞ্জ কেমন একটু শেয়ার করেন।
চার হাজার প্লাস, সাড়ে চার হাজার পড়বে এটা। আর এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
ওকে ওকে, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর এখানে ওয়াল ব্র্যাকেটটা তো ভাইয়া খুবই চমৎকার একটি ওয়াল ব্র্যাকেট, যারা নিতে চান নিতে পারেন আটত্রিশশো টাকা।
দেখেন অসাধারণ, এটা লাইট চেঞ্জ হইতেছে, আটত্রিশশো টাকা, অসাধারণ।
জি, আটত্রিশশো টাকা। আর এখানে হেভি হেভি মেটালের ভিতরে যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
হুম হুম, যাদের জিপসাম টিপসাম করা থাকে ঘরে তাদের এগুলা খুব বেশি সুন্দর লাগে।
আমাদের সিঙ্গেল, জি জি সিঙ্গেল ডাবল সবগুলো আছে। টার্কিশ আছে হারিকেন, চারটা ডিজাইনের মধ্যে আপনারা চাইলে টার্কিশ হারিকেন গুলো নিতে পারেন।
ওকে, এটা কি সিঙ্গেল প্রাইস এক একটা নাকি প্যাক?
সিঙ্গেল আছে, ডাবল আছে।
ওকে ওকে,
সিঙ্গেলের থেকে ডাবলটা আর একটু বেশি হবে ওইভাবে।
আচ্ছা
আর পাশাপাশি ভাই স্পটলাইট, অর্থাৎ প্রত্যেকটা বাসায় কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা বাসায় কিন্তু আসলে হোল করা থাকে বা আপনার প্রত্যেকটা বাসায় পয়েন্ট করা থাকে।
তো আমরা কি স্পটলাইট গুলা যেগুলো হচ্ছে ইন্টেরিয়র যারা করে, হ্যাঁ
যারা ইন্টেরিয়র করেন বা ইন্টেরিয়র যারা করেন না তাদের কিন্তু ড্রয়িং রুমে কিন্তু কিছু হোল বা পয়েন্ট থাকে স্পটলাইটের জন্য।
ওকে।
খুবই চমৎকার এবং উন্নত মানের আপনারা আমাদের কাছে স্পটলাইটগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের সিঁড়ির জন্য যে ফ্লোর লাইটগুলো বলা হয় সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। গার্ডেন লাইট থেকে শুরু করে এভরিথিং সব ইনশাল্লাহ আপনারা একই ছাদের নিচে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, নতুন উদ্যোক্তা কেউ ধরেন বিজনেস করতে চাচ্ছে ইলেকট্রিক আইটেম নিয়ে,
বর্তমানে ভাইয়া বিজনেসে যারা, আমি জানি না আমাদের যে বিজনেস সেটা যদি আমি বলি, কেউ যদি ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে সর্বনিম্ন পাঁচ লাখ টাকা থেকে শুরু করতে হবে।
হুম, সর্বনিম্ন,
কারণ হচ্ছে যে এটা আপনি আগের মতো সেই প্রোডাক্টের কোয়ালিটি বা প্রাইস নেই, এখন প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনি এক লাখ বা দুই লাখ টাকার প্রোডাক্ট নিয়েছেন, একজন কাস্টমার আসলে কিন্তু এক লক্ষ টাকার বিল হয়ে যায়, আর দুজন আসলে তখন আপনি প্রোডাক্ট দিবেন কই থেকে?
হ্যাঁ, তখন আবার ধরেন আপনার প্রোডাক্ট, হুম
যারা নামতে চান, মানে এটা আমি হতাশ করতেছি না, মানে ভালোভাবে বিজনেস করতে গেলে ভাইয়ের টাকার প্রয়োজন হয়। সর্বনিম্ন পাঁচ লাখ টাকা দিয়ে শুরু করতে, একসময় ছিল এক লাখ দুই লাখ টাকা দিয়ে আপনারা চাইলে সেল করতে পারেন।
হুম
অনেকে আবার মানে ব্রোকারি বা দোকানে দিয়ে দিয়ে থাকে, তারাও শুরু করলে সর্বনিম্ন দুই তিন লাখ টাকা লাগবে।
হুম ওকে, তো ঢাকার বাইরে থেকে যদি কেউ কিনতে চায় প্রোডাক্ট, কিংবা প্রবাসী ভাই শখের বাড়ি করছে, তারা যদি নিতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি প্রথম কথা হচ্ছে যে প্রবাসে বা দেশে যারাই আছেন সবাই প্রথমেই বলবো আপনারা সব ভিজিট করবেন। আর একান্ত যদি আপনারা আসতে না পারেন, আপনারা আমাদের এখানে নাম্বার আছে, স্ক্রিনশটে চাইলে এটা নিতে পারবেন, আর ভিডিওর নিচেও দেওয়া থাকবে।
ওকে,
কথা বলে প্রোডাক্ট দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখবেন, প্রোডাক্ট দেখে আবার আপনার যখন বাসায় পৌঁছাবে ওখানে প্রোডাক্ট দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন। এর উপর আমি মনে করি এর উপর আর কোনো সুবিধা নাই।
এর চাইতে বড় সুবিধা কিন্তু আর একটাও নাই।
জি, আর প্রবাসী যারা আছেন তারা আসলে একটা বিষয় দেখে কি, তারা প্রোডাক্ট থেকে দেখে হচ্ছে যে আপনার হচ্ছে প্রাইস। কেন?
প্রাইস, হুম,
যেহেতু ওনারা দূরে থাকেন, ওনারা অন্য কিছু মনে করবেন, দূরে থাকেন, মনে করেন যে হ্যাঁ প্রাইসটা মনে হচ্ছে বেশি, ভেরিফাই করতে গিয়ে অনেক সময় কি হয় প্রাইস কম পেয়ে প্রোডাক্ট নিয়ে নিয়ে পরে দেখা যায় প্রোডাক্টটা ভালো পায় নাই, কোয়ালিটি পরে না, অনেক সময় একটার জায়গায় আরেকটা দিয়ে দিছে।
প্রোডাক্টের কোয়ালিটি ভালো করে না। ইয়েস,
এটা অনেকেই কমপ্লেন করছে।
আপনি অন্তত ভাই আমি একটা কথা বলবো, প্রবাসী যারা আছে কোয়ালিটিটা ইনশিওর করে দিবেন তাদের জন্য।
জি, কোয়ালিটি আমার এখানে তো আমি ভাইয়া প্রথমে বলে দিলাম, মানে স্থায়ী ঠিকানা আমাদের আছে বাংলাদেশের লক্ষ লক্ষ দোকান, পাঁচ হাজার মেম্বার, তার মধ্যে আমি একজন।
নন কোয়ালিটি কোনো প্রোডাক্ট আছে? আচ্ছা আচ্ছা, হুম, যাক
আর হায়াত থাকলে অবশ্যই ইনশাল্লাহ ব্যবসা করবো, অন্তত আমাকে পাবেন। তো ইনশাল্লাহ বিলটা যদি রেখে দেন অবশ্যই প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করতেই পারবেন ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি।
ইনশাআল্লাহ। ওকে, সরাসরি চলে আসলে চলে আসবেন Kaptan Bazar Complex, এটা কিন্তু
জি, এটা হচ্ছে গুলিস্তান নামলে নবাবপুর শুরু, নবাবপুর হচ্ছে যে Kaptan Bazar Complex প্রথম মার্কেট, এবং প্রথম গলিতেই ঢুকলে ছত্রিশ নম্বর দোকান ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
প্রথম মার্কেট নবাবপুরের।
আপনারা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন,
এই যেটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর যারা গ্যাং সুইচ কিনতে চান কিংবা ইলেকট্রিক যে কোনো আইটেম নিতে চান, আমি বলতে পারি যে অথেন্টিক প্রোডাক্ট নিলে একবার হলেও চলে আসবেন ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং.
দেখে যাবেন। জি অবশ্যই দেখে যাবেন, ভিজিট করে যাবেন। এটা হচ্ছে আমি কাস্টমার কাছে আমার চাওয়া এবং পাওয়া।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।